এলাকার মানুষের সমস্যায়, বিশেষ করে গ্রামাঞ্চলের যে বাসিন্দারা রয়েছেন, গ্রামাঞ্চলের যে মানুষ রয়েছেন, যাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত হাড়ভাঙা খাটুনি খেটে তবে সংসারের হতে নুন ভাতের যোগান করতে হয়, সেই মানুষগুলোর কাছে সরাসরি চলে এসেছেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। যে অশোক লাহিড়ী যিনি দেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, সেই অশোক লাহিড়ী আরেকদিকে তিনি বালুরঘাটের বিধায়ক, সেই বিধায়ক এবার সরাসরি মানুষের এলাকায় এসেছেন। যে কর্মসূচির নাম আপনার পাশে অশোক, সেই কর্মসূচিতেই একের পর এক এলাকায় বিগত কয়েকদিন ধরে অশোক লাহিড়ী বালুরঘাটের বিধায়ক তিনি এলাকার মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। তাদের বিভিন্ন যে সমস্যা, বিশেষ করে যাদের বিধায়কের শংসাপত্রের দরকার হয় বা অনেকেরই ভোটার কার্ড বা আধার কার্ডের সমস্যা রয়েছে, যাদের পক্ষে শহরে গিয়ে সেই কাজগুলো করা অত্যন্ত সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়, সেই মানুষগুলোর কাছে এবার সরাসরি বিধায়ক এসে উপস্থিত হয়েছেন। এবং বিধায়ককে পেয়ে এলাকার মানুষ কি বলছেন বা কেনই বা তিনি এই কাজ করছেন, সেটা আমরা সরাসরি অশোকবাবুর কাছ থেকে শুনে নেব। অশোকবাবু, এই যে আপনার আপনাদের পাশে বা আপনার পাশে অশোক, এই কর্মসূচিটা কেন?
এটা হচ্ছে, দেখেন আপনার সঙ্গে যদি আমার দেখা করার ইচ্ছে হয়, একটা অজুহাত বার করতে হবে, তো বলবো বাড়িতে চা খেতে যাব কিংবা খাওয়ান। তো আমি একটা অজুহাত পেয়ে গেছি যে এরা আসেন, এক একজন এলেন, দুজন এলেন সই করাতে, ভাবলাম এইখানেই পৌঁছে যাই। তাতে সবার সঙ্গে দেখা হচ্ছে, চা খাইয়েছে, বিস্কুট ছিল না কিন্তু চা ছিল। আচ্ছা, তো এই করতে এসছি। তো যেটা দেখছি নানা রকম জিনিস দেখছি।
এখানে মানুষের কোন কোন সমস্যাগুলো মূলত সামনা করতে হচ্ছে?
একটা তো সমস্যা দেখলাম, খুব মজা লাগলো এটা। আমি যেহেতু কন্যার পিতা, এরা এ নাম পাল্টায় না। কোনো টুডু মেয়ে মুর্মুকে বিয়ে করেছে, তো মেয়েটার নাম টুডুই থেকে যাবে, কিন্তু ওই টুডুর যে মেয়ে হবে ওর বরের নাম পাবে, সেটা ভাল লাগলো। আমার কন্যা আমার নাম থাকবে। আচ্ছা, দ্বিতীয়ত দেখলাম ওদের এ বয়সের একটা সমস্যা আছে। বয়সটা খুব বেশি নাই, লক্ষ লক্ষ।
মানে মূলত কি, মানে আধার কার্ড, ভোটার কার্ড, এই
Aadhaar card, Aadhaar card, voter card তো অনলাইন হয়, এটা যেটা হয়, হ্যাঁ পরামর্শ নেয়, কিন্তু লোকের বুদ্ধি হয়েছে এখন আধার, ভোটার কার্ড এগুলো সময়।
না, এ ব্যাপারেও মানুষ তো পরামর্শ, পাশাপাশি এলাকার সমস্যা নিয়ে এলাকার মানুষ কি বলছে?
আজকে এলাকার সমস্যা নিয়ে কিছু বলেন হবে। আজকে ওরা খুব ভদ্র ব্যবহার করছেন, খালি আসছেন, দেখতে পাচ্ছেন সমস্ত।
এই যে সরাসরি মানুষের কাছে গিয়ে, মানুষের দুয়ারে গিয়ে এই যে মানুষের জন্য কাজ করা, এটা কি মানে অনুভূতিটা কি?
অনুভূতি খুব ভালো। আমি তো ইয়ার্কি মারছি সবার সঙ্গে। একটি মেয়ে এখানে কোথায় ছিল, ওই মেয়েটি, ওর বয়স দশ বছর কমানো ছিল, না বয়স বাড়িয়ে দিচ্ছিস, আধার কার্ডে যেটা ছিল আর ভোটার কার্ডে যেটা ছিল, একটা দু হাজার সাত ছিল, একটা দু হাজার সতেরো ছিল। আমি বললাম আমায় যদি কেউ এখন বয়স কমাতে দেয় আমি তো তাকে প্রাইজ দেবো, আর তুই বয়স বাড়িয়ে দিচ্ছিস। এইরকমই
অশোকবাবু, এবার একটু অন্যরকম একটা প্রশ্ন করব, কারণ হচ্ছে সম্প্রতি গোটা দেশ জুড়ে পহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে বদলা নেওয়া বা যুদ্ধের একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনি তো অর্থনীতিবিদ, যদি এই মুহূর্তে যুদ্ধ লাগে তাহলে অর্থনীতির উপর কি কি প্রভাব পড়তে পারে বা এলাকার মানুষ এলাকার মানুষকে সেই বিষয়ে আপনি কি বলবেন? এই যে অনেকেই বলছে যুদ্ধ চাই, যুদ্ধ চাই বা যুদ্ধ কেন হচ্ছে না, কিন্তু এই বিষয়ে আপনি কি বলবেন?
ভারতবর্ষ, আমি তো সরকারের পক্ষ থেকে কিছু বলতে পারবো না, আমি বিজেপিরও মুখপাত্র নই। আমার হচ্ছে যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিতে হবে। তো সমস্যাটা হচ্ছে পাকিস্তান মনে হচ্ছে মদত দিয়েছে হয়তো। তো আমরা তো বলছি, প্রধানমন্ত্রীও বলেছেন যারা এই ঘট মানে সাংঘাতিক নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বার করা হবে এবং শাস্তি দেওয়া হবে। যুদ্ধের কথা তো আমরা বলছি না। পাকিস্তান সেই অজুহাতে যদি যুদ্ধ লাগায় তাহলে খুবই দুঃখের কারণ হবে। কিন্তু পাকিস্তানের তো এখন সাংঘাতিক কষ্ট, অসুবিধে, ওদের অর্থনৈতিক অবস্থা ভীষণ কাহিল। সুতরাং আশা করব ওদের সুবুদ্ধি হবে, ওরা আমাদের যারা এই পহলগামে নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদের ধরে আমাদের হস্তান্তরিত করবেন। আর তা যদি না করে তখন এই যে একশো চল্লিশ কোটি ভারতবর্ষের জনতা, তাদের বিক্ষোভ তার হাতে পড়তে হবে।
এবার আরেকটু অন্য প্রশ্ন, সেটা হচ্ছে সম্প্রতি দিলীপ ঘোষকে নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, আপনি কি বলবেন বিধায়ক অশোক লাহিড়ী?
না, এটা দেখুন, এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর তাছাড়া যেটা হচ্ছে যে একটা বিতর্কের ব্যাপার হচ্ছে, একটা মন্দিরে গেছেন, যেতেই পারেন, কিন্তু মন্দিরের সমস্যাটা হচ্ছে ওইটা কি সাংস্কৃতিক সেন্টার বলে একটা মন্দির বানিয়েছেন। অনেকেই সন্দেহ করেন যে এর অভিসন্ধি হয়তো ভালো ছিল না, এটা কি নিতান্তই একেবারে জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য, নাকি সরকারি খরচায় একটা মন্দির বানানো। আমি যেহেতু খুব সংবিধান বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সরকারি টাকা কোনো ধর্ম, হিন্দু হোক, হিন্দুদের মন্দির, মুসলমানদের মসজিদ, কোনোটাই ব্যবহার করা উচিত না। তো যেমন সোমনাথের মন্দির তো ভারত সরকারের টাকায় তৈরি হয়নি, রাম মন্দিরও ভারত সরকারের টাকায় তৈরি হয়নি, কিন্তু দীঘার মন্দির তো বোধহয় সরকারি টাকার কিছু খরচ হয়েছে। তো যাই হোক, এ ব্যাপারে আমার কিছু বলা সম্ভব নয়, কারণ এটা বড় বড় ব্যাপার। আমি আদার ব্যাপারই, আমি জাহাজের কারবার করি না,
এই জগন্নাথ মন্দিরে আপনিও কি নিমন্ত্রিত মানে আমন্ত্রণ পত্র পেয়েছেন?
না আমায় নেমন্তন্ন করেননি, আমি বাদ পড়ে গেছি।
যদি করতেন?
যদির কথা নদীতে।
সবশেষে এই যে আপনি এই যে আপনার এলাকায় আপনার পাশে অশোক, এই কর্মসূচিটা আর কোথায় কোথায় হবে এবং এটা কি সারা বছরই চলবে?
এটা যখনই আসবো চেষ্টা করবো, কারণ এখানে এসে এদের সঙ্গে দেখা করি, এরা ব্যস্ত থাকেন, কেউ সংসার করছেন, কেউ কৃষিকাজ করছেন, এরম করলে অন্তত আমি একটা অজুহাত পাবো যে এসছি দেখো তোমাদের উপকারের জন্য, আমার উপকারে আসেনি, চা খেতে আসেনি। তো সেটা চেষ্টা করব, চেষ্টা।
আপনার পাশে অশোক, এই কর্মসূচি নিয়েই বালুরঘাটের বিধায়ক, দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী তিনি এলাকায় এসেছেন এবং যে বালুরঘাট বিধানসভার যে এলাকা রয়েছে সেই এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে তিনি বিগত কয়েকদিন ধরেই এই কর্মসূচি করে চলেছেন। এক কথায় বলতে গেলে মানুষের যে সমস্যা, মানুষের যে অসহায়তা, সেটা এক একদিকে যেরকম সরাসরি চাক্ষুষ করা এবং তাদের সেই সমস্যা সমাধানের চেষ্টা করা। ক্যাম্পটা কিসের কিসের ক্যাম্প হচ্ছে এবং এখানে আপনি কি করতে এসেছেন?
আমি এই যে আধার কার্ডে আমার ডেট অফ বার্থটা ভুল আছে আর আমার বাবার নাম আছে, তো ওটা চেঞ্জ করে এখানকার ঠিকানাগুলো করার জন্য আসছি।
হুম, তো এতদিন কেন করতে পারেননি?
এতদিন কোথায় হয় না হয় মানে শুনেছি কিন্তু যাইনি, এ মানে অনেক কারণে হয়নি ঠিক করা।
হুম, তো এখানে কি সুবিধাটা হলো আপনার?
এখানে এই যে আজকে এখানে হলো বলে এই যে সবাই জানতে পারলাম, আসলাম, এই যে আমার মানে অনেক উপকার হলো।
এখানে কে করে দিচ্ছেন এগুলো, কে এসছেন এখানে?
এই যে বিধায়ক আসছেন, এমএলএ বাবু, নামটা
হুম হুম তো এই যে উনি এখানে আসাতে আপনাদের কতটা উপকার লাগলো, বিশেষ করে আপনারা যারা গ্রামের মানুষ আছেন?
অনেক উপকার পেয়েছি, অনেক অনেক। আমার মতন অনেকে এরকম যেতে পারেনি, এরকম ভুল আছে তবুও জানে, কিন্তু আমাদের ভুল আছে, কিন্তু কোথায় গেলে কীভাবে ঠিক হবে অনেকে জানে না, না এখানে আসছে বলে সবার অনেক উপকার হচ্ছে।
এই যে খোদ বিধায়ক আপনাদের কাছে এসছে, এটা এটাকে কি বলবেন?
হ্যাঁ, এটা মানে আমাদের খুবই মানে গর্বের বিষয় যে ইনি আমাদের কাছে আসছেন, আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে এইভাবে সাহায্য করছেন।
আমাদের বিধায়ক মশাই এসেছেন এবং এখানে আধারের আধার কার্ডের সমস্যা, যাদের আমরা তো বালুরঘাটে কোথায় কী হয় আমরা সাধারণ লোক জানি না, এবং শুনছিলাম নাকি এমপি অফিসে একদিন হয়েছিল, তারপরে তো আমরা তো জানি না। তারপর হুট করে আমরা জানতে পারলাম যে পঞ্চায়েত যে আমাদের মেম্বার দিলীপবাবু, উনি আমাকে বললেন যে আধার সমস্যার সমাধান হচ্ছে, তাহলে তো ভালো। আমরা এখানে এসে মানে আমার আমার একটা আধারের মানে ওই হচ্ছে মানে বয়সের সমস্যা ছিল, সেখানে এখানে সলভ করলাম।
বয়সের সমস্যা, কে করে দিচ্ছেন?
বিধায়ক
তো এই যে বিধায়ক আপনাদের এলাকায় এসছে, এটা আপনাদের কতটা উপকারে লাগছে?
খুবই উপকার। আমরা তো সমস্ত আমরা সব কাজে খাটার লোক, কোথায় যাব, অফিসও চিনি না, হ্যাঁ আমরা কাছে পেয়েছি, এটাই আমাদের।